হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে দেখাবো কিভাবে অল্প সময়ে আর ঝটপট খাসির মাংস রান্না করতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটি প্লেটে পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, লং এলাচ, দারচিনি, পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, জিরে বাটা 1 টেবিল চামচ, আস্ত ধনিয়া বাটা 1 টেবিল চামচ, জিরে বাটা 1 টেবিল চামচ। এবার একটা কড়াইতে সবগুলো উপকরণ একে একে করে দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব আর রেখে দেব কিছুক্ষণের জন্য। আমি এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আর ম্যারিনেট করা হয়ে গেলে আমি প্রেসার কুকারে খাসির মাংস সিদ্ধ করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ফলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আমি এখানে কোনো প্রকার পানি অ্যাড করব না। দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর প্রেসার কুকারে বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না। এবার একটা কড়াইতে নামিয়ে খাসির মাংসের ঝোল এর পরিমাণটা কিছুটা কমে এলে নামিয়ে নেব। খুব লোভনীয় একটি রেসিপি। আর এভাবে খুব অল্প সময়ে অল্প তেলে ঝটপট রান্না করে দেখিয়ে দিলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর এভাবে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।